বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি পারখিদিরপুর প্রাথমিক বিদ্যালয় এবং পারখিদিরপুর মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমি আপনাদেরকে এখন পারখিদিরপুর প্রাথমিক বিদ্যালয়টি একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইটা হলো পারখিদিরপুর প্রাথমিক বিদ্যালয়। এখানে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান করানো হয়। আপনারা সুন্দর সুন্দর ঝকঝকে নতুন নতুন বিল্ডিং দেখতে পাচ্ছেন। যেহেতু আজকে শুক্রবার, এখানে পাঠদান আজকে বন্ধ, এজন্য ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাকে আপনারা দেখাতে পারি নাই। শুধু আজকে বিল্ডিংগুলো দেখাবো। আপনারা সুন্দরভাবে দেখছেন এখানে একটা কি সুন্দর একটা আম গাছ। এটা হলো আরো একটি বিল্ডিং। মোট এখানে তিনটা বিল্ডিং আছে এবং তিনটা বিল্ডিংই নতুন। তার মধ্যে একটা এই বছর করা হয়েছে আর 2-1 বছর আগে বাদ বাকিগুলো করা হয়েছে। এবং এখানে যে পুরাতন বিল্ডিংগুলো ছিল সেই বিল্ডিংগুলো ভেঙে নতুন করে নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ঝকঝকা চকচকা পারখিদিরপুর প্রাথমিক বিদ্যালয়টা। আমাদের বাচ্চাদের জন্য এখানে খেলার পরিবেশ রয়েছে। এ পর্যায়ে আমরা আপনাদেরকে দেখাবো পারখিদিরপুর মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন রুম এবং সেখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো। আপনারা দেখছেন এই রুমগুলো তো নির্মাণাধীন। এখানে পারখিদিরপুর মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের রুমগুলোতে ক্লাস নেওয়ার উদ্দেশ্যেই নির্মাণ করা হচ্ছে। এখানে আমাদের রয়েছে মরহুম ইমান আলী স্যারের কবর, যিনি এই প্রতিষ্ঠানের প্রথম প্রধান শিক্ষক। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আরো একটু আগায় যাই। এখানে সামনে আপনারা দেখতে পাবেন পারখিদিরপুর উচ্চ বিদ্যালয়ের অফিস রুম। আর এইগুলো আমরা যেগুলো দেখে আসলাম ওইগুলোতে ক্লাস হয়। এইটা হলো দোতলা ভবন। আমরা দোতলা ভবনের কাছে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাইজিন কর্নার, এখানে হাইজিন কর্নার, এখানে হাত পা বা কমন রুমের ব্যবস্থা রয়েছে। এই পাশে কমন রুম। আর আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই যে ফুলের বাগান, একেবারেই এটা সুন্দর মনোরম একটা পরিবেশ। আমাদের প্রধান শিক্ষক অনেক ভালো, এই জন্য সুন্দর একটা ফুলের বাগান করছে। আমাদের এটা 1962 সালে নির্মাণ করা হয়েছে এবং পুনরায় নির্মাণ করা হয়েছে 1994 সালে। অ্যাসেম্বলির জন্য এটা, এই যে এটা হলো এই স্থানটা অ্যাসেম্বলির জন্য নির্ধারণ করা হয়েছে। এখানে পতাকা উত্তোলনের জন্য খুঁটি আছে। আর এটা হলো গেট, এই এখানে কেসি গেট, এই কেসি গেটের ভিতর দিয়ে উপরতলা এবং নিচতলায় ঢোকানো হয়। Doctor, professor.
এই যে আমরা এখন চলে আসছি আরও একটা ফুলের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে, মনোরম পরিবেশ। আসলেই আমার মনে হচ্ছিল যে আবারও আমরা এই পরিবেশে ফিরে এসে আবারও ক্লাস করি। কার কার এই পরিবেশে ফিরে এসে ক্লাস করার ইচ্ছা জাগছে তাই একটু কমেন্টে জানাবেন। আরও আমি অনেকদিন পরেই প্রতিষ্ঠানে এসেছি। এই যে এটা হলো নতুন রুম, এখানে 9 এবং ক্লাস 10 ক্লাস নেওয়া হয়। এদিকে টয়লেট আছে, বাথরুম আছে। আপনারা আমরা চলে যাবো এখন শহীদ মিনারে। এই যে এটা হলো শহীদ মিনার, অনেক সুন্দর। আসলে আমার ক্যামেরাটা অতটা ভালো না থাকায় আমি সুন্দরভাবে দেখাতে পারছি না। আর আমার সবচেয়ে ভালো লেগেছে যে প্রত্যেকটা বিদ্যালয়ে এইটা থাকা দরকার, যেমন মিলনায়তন। মিলনায়তন না থাকলে বড় বড় সাংস্কৃতিক প্রোগ্রাম বা দেশীয় উৎসবগুলো করা যায় না। এই যে আমি ভিতরটা দেখাচ্ছি, দেখেন আপনি একটু, অনেক বড়, অনেক বড়, প্রায় 5 থেকে 700 ছেলেপেলে বা ধারণ ক্ষমতা আছে এখানে। আপনারা যদি আর মাঠটা দেখেন কত বিশাল, এখানে ফুটবল খেলার জন্য সুব্যবস্থা রয়েছে। আমার এখানে গোল পার্ক করা আছে, বিশাল মাঠ, এই পার থেকে ওই পার, প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, এই দুইটার মাঠ এত বিশাল যেখানে সুন্দর পরিবেশে বাচ্চারা মানে সকল কিছু করতে পারে। দেখেন এইবার ভিউটা দেখেন আপনারা, খুব সুন্দর ভিউ। একেবারে আমি প্রথম থেকে আবার দেখাচ্ছি এই আপনাদের পারখিদিরপুর। এটা হলো হাই স্কুল, পারখিদিরপুর মাধ্যমিক উচ্চ বিদ্যালয়। এই মাঠ, এইদিকে আবার মাঠের চারিদিকে বাউন্ডারি দেওয়া। এটা হলো অডিটোরিয়াম, মিলনায়তন। মানে আসলেই একটা সুন্দর পরিবেশে পাঠদানের একটা সুবর্ণ সুযোগ বা ব্যবস্থা। তো আজকে আর আমি আপনাদেরকে সময় নষ্ট করব না, এ পর্যন্তই। সবাই একটু লাইক এবং কমেন্ট করে দিবেন কেমন হলো আমাদের আজকের জার্নি। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।